Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে সুন্দর একটি সফটওয়্যার শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ডিসপ্লেটাকে একটু আলাদা করতে পারবেন সবার থেকে। তো আমি বরাবরই আপনাদের সাথে কিছু লাইভ ওয়ালপেপার, জনপ্রিয় লাইভ ওয়ালপেপার নিয়ে টিউটোরিয়াল তৈরি করি। তো এটি একটি, তো আপনাদের অনেকেরই কমেন্টস পাই পাই যে অনেক ভালো হয়েছে। তো আসলে আমাদের মোবাইলের আমি প্রত্যেকবারই বলে থাকি যে মোবাইলটা আসলে যত দামি মোবাইলই ব্যবহার করি না কেন, যদি আমাদের থিমস বা আমাদের দেখতে সুন্দর না লাগে, আসলে এটা একটু ওল্ড মডেল থেকে যায়। তো এই ধরনের ওয়ালপেপারগুলো ব্যবহার করলে আপনার ফোনটাকে একটু আকর্ষণীয় দেওয়া যাবে, দেখা যাবে। তো এবং আপনার ফোনটা একটু সবার থেকে আলাদা দেখতে হবে। এবং আসলে আমাদের দেখা যায় অনেকেই ব্র্যান্ডের সেট ইউজ করি, কিন্তু ওই ফোনটা আসলে ব্র্যান্ডের সেট হলেও ওই থিমস ব্যবহার বা আমাদের ভালো থিমস ব্যবহার না করার ফলে আমাদের মোবাইলটা একটু ওল্ড ব্যাকডেটেড হয়ে থাকে। তো চলুন দেখা যাক, অনেক কথাই বললাম। তো এখানে আপনি প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন যে Mystic Night, M Y S T I C N I G H T, তো এটা লিখবেন মাইস্টিক নাইট। তো এখানে দুইটা সফটওয়্যার আছে, আপনি দুইটাই চাইলে ব্যবহার করতে পারেন, দুইটাই খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন যে উপরে যেটা এবং আপনার নিচের নিচেরটাও দুইটা অনেক সুন্দর। আপনার ওয়ান মিলিয়ন ইউজার এটা অলরেডি ইনস্টল করছে, তো বুঝতে পারবেন খুব জনপ্রিয়। এখানে এই দুইটা জনপ্রিয় ইয়াটা নিয়ে আমি আপনাদের টিউটোরিয়ালটা দিচ্ছি। তো আমি প্রথমটা দেখাচ্ছি যে কেমন দেখায়। তো প্রথমটা ওপেন করবেন, ওপেন করলে আপনাকে কিছুই করা লাগবে না। এখানে এই যে সেট সেট ওয়ালপেপার, আপনি চাইলে সেটিংসে গিয়ে দেখতে পারেন যে এখান থেকে আপনার বার্ড ফ্লাইংটা চাইলে দিতে পারেন আর নাও দিতে পারেন, যাই হোক এরকম আসবে। তো আসলে আপনি সেট অ্যাজ ওয়ালপেপার এটা দিয়ে দিবেন। সেট অ্যাজ ওয়ালপেপার দিলে দেখ আপনার ডিসপ্লেটা এখন চেঞ্জ হয়ে গেছে, আকাশের একটা চিহ্ন আসতেছে, এই যে দেখেন, তো দেখতেও সুন্দর লাগতেছে, আপনার ফোনটা আলাদা দেখাচ্ছে। এবং এবং দ্বিতীয়টা হচ্ছে আরেকটা আমি দেখাই এই যে আপনাদের জন্য, যেটা হচ্ছে যে এটা আপনার মাইস্টিক নাইট লাইভ ওয়ালপেপার, আপনি এটাও চাইলে ইউজ করতে পারেন, এটা অনেক সুন্দর, দুইটাই অনেক সুন্দর। আপনারা দুইটা থেকে যেটা ভালো লাগে ইউজ করতে পারেন ফোনের ফোনে। তো <clears throat> এই যে দেখেন মাইস্টিকটা একটু একটু দেখতে আলাদা সুন্দর, আপনার তারাগুলা জ্বলতে থাকে এবং ফোনটা অনেক সুন্দর দেখায়। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওতে ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের জন্য, যেহেতু আমি আপনাদের জন্য আপনাদেরকে হেল্প করি, তো আমার আমার ভিডিওটা আপনারা আমার ইউটিউব লিঙ্ক থেকে আপনারা শেয়ার করবেন। ইউটিউব লিঙ্ক থেকে শেয়ার করার সিস্টেমটা হচ্ছে আপনাদের দেখাই দিই। ধরেন bangla tech চ্যানেল, যেহেতু আমার চ্যানেলের নাম bangla tech লিখবেন এখানে bangla tech, তো এখানে গিয়ে আপনি আমার যে ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, তো ওই ভিডিওটা জাস্ট শুধুমাত্র আপনি অন করবেন, ওপেন করে এখানে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ওপেন করবেন, দেন দেখাই একটু লোডিং করতেছে। যাই হোক, এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফেসবুকের মাধ্যমে আপনি আমার ভিডিওটা শেয়ার করবেন। এই যে ফেসবুকে যাবেন, ফেসবুকে গেলে আপনি এখানে যে অনলি মি থাকলে আপনি এখানে পাবলিক দিয়ে দিবেন, দিয়ে আপনার ফ্রেন্ডের সাথে আমার ভিডিওটা পোস্ট করে দিবেন, এই যে পোস্ট অপশনটা। তো এভাবে আমার ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ। তো সবাই ভালো থাকবেন।